আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা চলে এসেছি হচ্ছে মাঠ ফসলের একটা ক্ষেতে। আমাদের এই মুহূর্তে অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আমরা সাধারণত হচ্ছে এই রায়পুরে এসে আপনাদেরকে বিভিন্ন উচ্চ যে দামের এবং উচ্চ মানের ফল ফসল সেগুলো দেখানোর চেষ্টা করি, বিশেষ করে ফলজ বাগানগুলো দেখিয়েছি পূর্বে অনেকবার। কিন্তু আজকে আমাদের ছুটে আসা হচ্ছে আপনাদের সামনে বারো মাসি জাতের একটি বাইশা কলার চাষাবাদ সম্পর্কে তথ্য তুলে ধরার জন্য। দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন যে কলার চাষাবাদের আবার কি তথ্য তুলে ধরবেন ভাই। তো কলার চাষেরও অনেক ব্যাপার রয়েছে যেগুলো হয়তো আমাদের কৃষকদের অজানা। আমাদের সাধারণত কৃষকরা কলার যে চাষাবাদটা করে থাকেন সেটা হচ্ছে শরফি কলা বলা হয় বা সাগর কলা বলা হয়, বা নতুন একটি জাত এসেছিল জি নাইন জাতের কলা, এ জাতীয় কলা চাষ করে থাকেন। কিন্তু দেশীয় ভ্যারাইটির মধ্যে একটা বিরাট জাত রয়েছে যেটা শুধুমাত্র দক্ষিণবঙ্গেই চাষ হয়ে থাকে, তবে অন্যান্য জায়গাতে তেমন চাষ হয় না। এরকম একটি জাত নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটা হচ্ছে বারোমাসি বাইশা জাতের কলা। আমরা এই যে ক্ষেত্রটাতে রয়েছি আজকে, এখানে একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং এ জাতীয় কলা চাষের কেমন লাভ রয়েছে, কেমন লাভজনক, আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এটার ফলন কেমন হয়, আর বিশেষ করে বারো মাসি যে বাইশা কলা বলা হয়, বাইশা অর্থাৎ বাইশ ছড়া থেকেই, বাইশ সংখ্যা থেকেই হচ্ছে এটাকে বাইশা বলা হয়। এই কলা সম্পর্কে আপনাদের একটা পূর্ণাঙ্গ তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব এম এইচ ইমদাদের ক্যামেরায়। আশা করছি অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ সচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হৃদয় মোল্লা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফল দেখতে দেখতে আমরা অনেকটা হচ্ছে মানে অনেকটা বিরক্ত হয়ে গেছি যে এত ফল আর কত দেখব।
জি হ্যাঁ
আজকে একটু মাঠ ফসল নিয়ে কথা বলবো।
হ্যাঁ। তো প্রথমে একটা কথা মনে পড়ে গেল, এই সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, হে খোদা তোমার মেহেরবানি।
হ্যাঁ, আচ্ছা,
তা আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছে, আমরা যদি অস্বীকার করি তাহলে আল্লাহর সাথে মনে হয় শিরিক করা হবে।
হুম, বেখেলাপি হয়। হুম হুম
তা আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা আল্লাহর এত নিয়ামত যে আমাদের পৃথিবীতে দিয়েছি, আমাদের চুয়াডাঙ্গা জেলায় বিভিন্ন ধরনের ফল ফল চাষ হচ্ছে।
হুম হুম
তারপরে এটাও বলে একটা ফল যে আমরা যে কলা চাষ করেছি, এটা বাইশে কলা।
হুম অবশ্যই, যদি আমরা পাকা খাই তাহলে ফল, আর যদি রান্না করে খাই তাহলে সবজি।
হ্যাঁ না, এটা সবজির জন্য কেউ খায় না আমাদের এলাকায়।
আচ্ছা, কি জাতের কলা এটা?
এটা হচ্ছে এটা হচ্ছে বাইশে কলা, বাইশে কলা এগুলো।
বাইশা কলা।
এটা হচ্ছে নতুন বাগান, আর হচ্ছে আমাদের পুরাতন বাগান যেটা, ওটার কলা বিক্রি চলছে।
আচ্ছা, বাইশা কলা। আচ্ছা, বাইশা কেন বলা হয়?
এটা বাইশ সরি কলা হয়।
বাইশরি কলা সাধারণত বাইশা কলাটা কি বারো মাস হয় নাকি?
হ্যাঁ, এটা বারো মাসই আমরা সবসময় লাগাই। এর মূল লাগানোর সময় হচ্ছে আপনার আমরা দেখা গেল যে ফাল্গুন চৈত বৈশাখের ভিতরে লাগাই।
হুম
আবার কেউ যদি জমি এখন ফ্রি থাকে, অনেকে ভুট্টা তুলে, আমাদের যে ভুট্টা চাষ হয় ভুট্টা তুলে লাগাই।
হুম
তারপরে আমরা দেখা গেলো যে এখন ফ্রি জমি থাকে, তাহলে মনে করেন যে যে খান্দিটা কাটা হয় তার থেকে আমরা চারা নির্ধারণ করি। কিভাবে? মনে করেন যে আপনার এখানে এক দুই তিন চার পাঁচটা বোগ আছে, পাঁচটা ছয়টা বোগ আছে, ছয়টা বোগই মনে করেন যে চারা। আর এই ছোট ছোট চারাগুলো আমরা চারা হিসেবে গণ্য কম করি। যদি দুই তিনবার পোষ না মারা হয় তাহলে ওটা আমরা পোয়া হিসেবে গণ্য করি না। আর এটা টিস্যু কালচারের চারা এখনো উৎপাদন হয় নাই বাংলাদেশে, যদি কোনো বিজ্ঞানী থাকে তা করবে।
আচ্ছা
আর আমরা চাচ্ছি এটা হচ্ছে অনেক ভাইরাস মুক্ত, কোনো রোগ বালাই না, এটা কলা ফেটে যায় না, এটা ঝড় সহনশীল সহনশীল। আর হচ্ছে আপনার দেখা গেলো ঝড়ে ভাঙবে না, এটা অন্যান্য কলা ঝড়ে ভেঙে যায়।
আচ্ছা, আমরা এই ছড়িগুলো দেখছি যে বেশ অনেক বড় এবং হচ্ছে কাঁদি যেটা বলা হয় কলার কাঁদিটা অনেক লম্বা, মনে হয় একটা মানুষ সমান, মানুষের চেয়েও বড়, মানুষের চেয়েও বড়।
তো এর চাষ হ্যাঁ অনেক বড়, আমার চেয়ে বড়।
যাক, এই ব্যাপারটা বেশ ভালো লাগলো। তবে এখানে আমরা দেখছি বোধহয় খুবই নতুন নতুন কলা, তাই না?
জি, এটা হচ্ছে নতুন কেবল, এটা এখনো মাস দুয়েক।
ছোট ছোট কলা। এটা কি বিক্রির উপযোগী হবে কতদিন পরে? মাস দুয়েক লাগবে না,
হ্যাঁ, আর ওটা যেটা আমরা এখন ওখানে যাব ওটা বিক্রি চলছে, ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে।
তাই নাকি?
জি
তাহলে আর আমরা দেরি কেন, আমরা এখানে ছোট ছোট কলাগুলো না দেখিয়ে একটু দর্শকদের আমাদের সেই অরিজিনাল এটা যে সাইজটা হয় সেটা একটু দেখাই।
জি জি চলেন
চলেন তাহলে যাওয়া যাক। হুম,
ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা বাগান।
হ্যাঁ, আচ্ছা
এটাই হচ্ছে আপনার কলা প্রায় বিক্রি হাফ পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাইশে কলা, খুব সুন্দর।
হুম,
আর একটা একটা কাঁদি তো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাগান, হ্যাঁ প্রত্যেকটা বাগানের কাঁদি বলো খুবই বড় বড়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, সেটা তো অনেক বড় বড়। হুম, বাহ।
যদি আমরা
আচ্ছা, যদি আমরা একটু আমরা একটু এইটা একটু দেখাই তো, এটা অনেক বড়। হ্যাঁ,
এটা প্রায় ছয় ফিট হাইট আছে,
বাইশা কলা সাধারণত এত বড়ই হয়। হ্যাঁ,
এত বড় হয়। তার মধ্যে এর ভিতরে আবার দুইটা জাত আছে, একটা আবার একটু খাটো খাটো হয়, সেগুলা তিন ফিট আড়াই ফিট তিন ফিট হয়।
হুম
কিন্তু এটা হচ্ছে অরিজিনাল বাইশে কলা, আর একটা আছে ঠইটে কলা।
হুম,
ঠইটে কলাটার একটু মোটা হয় বেশি, মাংস হয় বেশি। আর এটা হচ্ছে কলার সাইজে এবং একটা একটা খান দিয়ে, হ্যাঁ সংখ্যায় আপনার এবং কাঁদিতে যদি আমরা হিসেব করি, একটা একটা কাঁদি বিক্রি হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা আমাদের এদিকে পাইকারি।
সংখ্যা সংখ্যা বিরাট ব্যাপার। আচ্ছা,
আমাদের যে খালিশপুর বাজার আছে, ওই বাজারে বলে এই কলাগুলো বিক্রি হয়।
হুম, কলার হাট আছে এখানে। হ্যাঁ, কলার হাট।
হ্যাঁ, আর এই কলা আমরা যেভাবে রোপণ করি, সাধারণ চাষিরা যেভাবে রোপণ করে, এই কলার যে বোকগুলো দেখতে পাচ্ছেন, এই যে বকগুলা, এটা বক আমরা বাছাই করি, বাছাই করে আপনার এই বকগুলো আমরা আছে জমি চাষ করে চার হাত বাই চার হাত আমরা রোপণ করে দিই।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম আচ্ছা, কয়টা করে রাখেন?
এক বিঘা জমিতে চারশো,
এক একটাতে কয়টা করে?
এক একটাতে এক একটা।
একটা করে।
হ্যাঁ এক, হ্যাঁ এই হ্যাঁ এই খাদিটা যদি আপনি দেখেন, মাশাআল্লাহ, এটা অনেক বড় পাতা আছে তাই বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আমরা একটু সামনে যাই, আরো কিছু আমরা কিন্তু কাঁদি দেখতে পাচ্ছি। হুম, অনেক বড় না? হ্যাঁ,
যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশটাই আছে, বাইশটাই আছে।
হুম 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 বাইশটা আছে না? বাইশা বাইশ ছড়া থাকবে।
হ্যাঁ, বাইশে কলা মানে বাইশটি ছড়া থাকবে।
আচ্ছা, এটাই হচ্ছে স্বাভাবিকের নিয়মটা।
জি,
আচ্ছা, এই কলা খেতে কেমন?
এই কলা তো সারা বাংলাদেশের লোকই খায়।
হুম
পাহাড়ি কলাগুলো বেশি মিষ্টি হয়, আমাদের কলাগুলোও মিষ্টি।
হুম মিষ্টি হয়।
আর এই কলাগুলো খুবই দামি একটা কলা। যে অন্যান্য কলা যদি আমরা চম্পা কলা করি বা সব বগুড়া সবজি করি, এগুলা দেখা গেল পাঁচশো ছয়শো টাকা খান দিয়ে বিক্রি হয়।
হুম
আর এই কলাগুলো আমরা পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি হয়। অফ সিজনের দাম বেশি, আর শীতকালে একটু দাম কম থাকে, এক হাজার আটশো নয়শো চলে আসে।
আচ্ছা, হুম
আবার কাঁদি হিসেবে আবার দাম বেশি, যদি বড় কাঁদি হয় তাহলে আবার দাম বেশি হয়।
সাধারণত কত মাসে এটার হচ্ছে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার নয় থেকে দশ মাসের ভিতরে বিক্রি শুরু হয়ে যায়।
বছরের কোন সময়টাতে আপনারা এটা চারা রোপণ করেন?
এটা বারো মাসই আমাদের এখানকার চাষিরা রোপণ করে।
বারো মাসই।
এখন কেউ করছে, আর দু মাস পরে করবে, তিন মাস পরে করবে, বারো মাস।
ভালো দাম পাওয়া যায় আসলে কোন সময়?
এটা রোজার মাসে সবচেয়ে বেশি দাম, কেন রোজা টার্গেটে হচ্ছে মেন টার্গেট।
তাই? আচ্ছা, এটা কি পাকা খাওয়ার জন্য?
পাকা, এটা পাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইশে কলা খায় নাই আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে বাংলাদেশে, প্রত্যেকে এর স্বাদ গ্রহণ করেছে।
আচ্ছা
আর এই এই কলাটা আর আর একটা বৈশিষ্ট্য আছে, এই কলাটা আপনার যদি পেকে যায়, অন্যান্য কলা দুদিন তিন দিনের ভিতরে নষ্ট হয়ে যায়, কিন্তু এই কলাটা আপনার পাকলে নষ্ট হয় না, আট দশ দিন থাকবে, উপরে চামড়া কালো হয়ে যাবে কিন্তু ভিতরে পচবে না।
আচ্ছা, বিরাট ব্যাপার।
বিশাল একটা গুণ। আমি অন্যান্য কলা জি নাইন বলেন, সপরি বলেন, চম্পা কলা বলেন, এগুলো নষ্ট হয়ে যায় অতি দূরত্ব।
হুম
মানে যদি আপনি, আমি তো বিক্রি করে দিলাম আপনার কাছে, আপনি এই কলাটা মনে করেন বিক্রি করতে পারলেন না দুদিনে, যদি অন্য কলা হয় নষ্ট হয়ে যাবে, কিন্তু এই কলাটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, সাধারণত হুম আচ্ছা, সাধারণত একটা কলা বাজারে আমরা দেখেছি যে হচ্ছে যেটা সাগর কলা বলা হয় বা ওই টাইপের কলাগুলা পাঁচ টাকা সাত টাকা দরেও বিক্রি হয়।
এই কলাটার একটা বিশাল একটা গুণ আছে। হ্যাঁ,
এই কলা কত টাকা দরে বিক্রি হয় সর্বোচ্চ?
এটা এটা বিক্রি হয় অনেক সময় দেখা গেল যে বিশ টাকা হালি, অনেক সময় ঢাকাতে আমি খেয়েছি চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস।
আচ্ছা
আর যদি আবার পাহাড়ে চলে যান, পাহাড়ে আবার একটু দাম কম।
আচ্ছা,
আমি যা খাগড়াছড়িতে গেলাম, কলা কিনলাম, ওখানে প্রায় আট টাকা পিস, আট টাকা,
আট টাকা পিস। আপনি বলছিলেন যে এক তেত্রিশ শতাংশের এক বিঘাতে চারশো পিস লাগানো হয়।
চারশো পিস। এটা খুব সহজ, জমি চাষ করবেন, গোবর সার দেবেন, হালকা টিএসপি, এমওপি, পটাশ সার, হালকা বোরন টোরন দিয়ে আপনি রোপণ করে দিলেন।
আচ্ছা, এরপরে
এরপরে জমিতে চাষ দিলেন, লাগাই দেওয়ার পরে একটু সেচ দিলেন, তারপরে পরে যে হালকা সার যাবে, টিএসপি, বাংলা ফসফেট, অল্প অল্প, বেশি না।
হুম হুম হুম।
তারপরে মনে করেন আস্তে আস্তে ওই কলার খান দিয়ে আসবে, খান দিয়ে আসার পরে এই অবস্থা হবে।
আচ্ছা, এখন ধরেন আমরা এই কাঁদিটা যখন কেটে নিতে চাইব, এই কাঁদিটা কাটার সময় তো গাছটা কেটে ফেলতে হবে, এরপরে নতুন করে যে চারাটা জন্মাবে ওখানে বোক যেটা, এখানে তো অনেকগুলো জন্মায়, এইগুলা কি করেন আপনারা?
জি, গাছটা কেটে ফেলবো। জি, এগুলা বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এখান থেকে কি আবার ওই বোক যেটা হয় ওখান থেকে কি আবার রাখা সম্ভব নাকি আবার চাষ দিয়ে নতুন করে লাগাবেন?
নতুন করে লাগাইলে মানে কলাটা বড় হয়, আর দ্বিতীয় কাঠের কলাটা অত বড় হয় না, ছোট হয়।
আচ্ছা আচ্ছা,
মানে এটা যদি পাঁচ ফিট ছ ফিট থাকে, ওটা হবে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট।
তাহলে আমরা যখন এই যে বোকটা নিয়ে যে লাগাবো তখন কি আমাদের ওইটা কি প্রথম হবে নাকি?
প্রথমেই হবে এরকম, এটা তো প্রথমের, এই গাছগুলো সব প্রথমবারের।
আচ্ছা, সাধারণত এটা কি এই এইভাবেই তো চারা করা হয়, এর তো আর কোনো?
এভাবেই, এটা কোনো টিস্যু কালচারের চারা না, যারা নিবে এরকম বোক কিনতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর একটা বোক আমাদের এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বোক বুঝে দাম।
একটা যদি কাদির আমরা হিসাব করি এবং এই একটা কাদির হিসাব করে যদি আমরা একটু গড় করতে চাই, একটা কাদি সাধারণত কত টাকা বিক্রি করা যায়?
জি, সব সাধারণত যদি এক হাজার করে ধরেন, চারশো গাছে চার লাখ টাকা, পনেরোশো টাকার উপরে বিক্রি আমরা নিজেরা করছি।
হুম, আচ্ছা আচ্ছা
শীত শীতকালে একটু দাম কম থাকে, আমি আগেও বলেছি। আর যদি এটা যদি রমজানে উঠতো, এই কলাটা দু হাজার টাকা খাতেই যেত।
আচ্ছা,
তখন তো সব জিনিসের দাম বেশি থাকে।
হুম।
আর
তাহলে এই যে আমাদের চার লাখ টাকা আমরা ইনকাম হবে ধরছি, ইনকাম বলতে আসলে এটা যেটা বিক্রি হবে চার লাখ টাকা, এর মধ্যে আমরা খরচ বাদ দিব কত?
জি, খরচ বাদ দেন, চারার দাম চারশো গাছের দাম যদি মিনিমাম ধরেন বারো হাজার, আরও চাষ খরচ, লেবার খরচ, কলা বিক্রি পর্যন্ত মোটে পঞ্চাশ হাজার টাকা ধরেন টোটাল।
হুম, পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা, এই কলা চাষের প্রধান যে সমস্যা বা প্রতিবন্ধকতা সেটা কি দেখলেন?
আমরা বগুড়া সরপি করলে দেখা যায় যে কলা এতখানি হতে হতে কলা গাছ ফেটে ভাইরাস হয়ে যায়, কিন্তু এই কলাটা সব ওয়েদারে হওয়া সম্ভব।
হুম,
আপনি পাহাড়ে লাগাবেন, আপনি নিচা জায়গায় লাগাবেন, আপনার সমতল জমিতে লাগাবেন, যেখানে লাগাবেন সেখানে হবে এটা।
আচ্ছা, ঝড়ে ভেঙে যাওয়ার চান্সটা কি কেমন থাকে?
এটা ঝড়ে ভাঙে না, যার কারণে একটা করে বাঁশ দেওয়া থাকে। এই খাদিটার ওজন প্রায় দেড় থেকে দু মণ আছে, এর জন্য মোটা দেখেন একটা বাঁশ দেওয়া আছে এখানে।
হুম হুম, আচ্ছা
এই বাঁশটাই আপনার এই কলার খাদিটা টাকায় রাখবে।
আচ্ছা,
আর এই গাছগুলো চম্পা কলা দেখা গেলো বাতাসের আগে ভাঙে, আর এই কলা গাছগুলো যদি কাঁদি না থাকে তাহলে আর ভাঙবে না, খুব মজবুত।
হুম, মানে শক্ত আছে, মজবুত।
আর যদি কাঁদি আসে, আপনি যদি বাঁশ না দেন তাহলে দেখা গেলো কলা গাছগুলো এই কলার ভারে ভেঙে পড়ে যাবে।
সাধারণত আমরা জি নাইন কলার ক্ষেত্রে যেটা দেখেছি, আপনার জি নাইন কলার ব্যাপারে যখন আমরা কথা বলেছিলাম গত বছরে, তখন আমরা দেখেছিলাম যে জি নাইনের একটা বিশেষ উপকারিতা ছিল জি নাইন চাষ করার ক্ষেত্রে, যে আপনার যে ভাইরাস লাগা যে ব্যাপারটা, টিস্যু কালচারের চারা হওয়ার কারণে বা ওদের যে জেনারেশন, ওই জেনারেশনের কারণে ভাইরাসটা লাগতো না, এটা বলেছিলেন আপনি।
জি, জি জি,
এই কলার ক্ষেত্রে ভাইরাস লাগার চান্সটা কেমন?
আমাদের এই মাঠে প্রায় এক হাজার বিঘা বাইশা কলার চাষ আছে, এক হাজার বিঘা।
হুম। আচ্ছা।
চাষিরা অন্যান্য কলার থেকে মুখ ফিরাই বাইশে কলাটা চাষ করছে।
আচ্ছা।
কেন করছে? ভাইরাস মুক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঝড়ে ভাঙে না, দাম বেশি পায়, বারো মাস বিক্রি করতে পারে, বারো মাসই ভালোই দাম থাকে।
হুম। হুম। আচ্ছা।
চম্পা কলা এখন দুইশো টাকা তিনশো টাকা কাদি, কিন্তু এই কলাটা বলো বারোশো টাকা এক হাজার টাকার নিচে না।
হুম। সেটা আমরা কিন্তু দেখেছি আরো তিন বছর আগে। দর্শকদের যদি আমি বলতে চাই, আরো তিন বছর আগে আমরা ঝিনাইদহের একটা বাগান দেখেছিলাম, সেখানেও আমরা এটাই পেয়েছিলাম যে এটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, প্লাস হচ্ছে ভাইরাসের আক্রমণটা কম হয়, আর এটার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কাঁদিটা অনেক বড় হওয়ার কারণে দামটা বেশি পাওয়া যায়।
জি রাইট,
আচ্ছা, এখন বলেন এটা বাণিজ্যিকভাবে যারা আমাদের কৃষকরা চাষ করতে চাবেন বা তাদেরকে উদ্বুদ্ধ যেভাবে করছেন, সারা বাংলাদেশের সব ধরনের মাটিতে কি হওয়া সম্ভব এটা?
সব ধরনের মাটিতে হবে। যদি মনে করেন যে আপনার একটা পুকুর পাড় আছে, পুকুর পাড়ের দুই ধারে লাগাই দিলেন, চারশো যদি দুই পাশে যদি একশো একশো করে দুইশো, ও পাশে চারশো ছয়শো লাগাইতে পারেন, ওটাই লাভ।
হুম। হুম। আচ্ছা।
আপনি বিশ্বাস না করে একশো লাগাই দেখেন।
হুম হুম। আর এমনিতে তো পুকুর পাড়ে কলা লাগানোর একটা প্রচলন আমাদের রয়েছে অন্যান্য জাত।
আর এই চারা নিতে হলে অবশ্যই আমাদের আগে থেকে অগ্রিম পেমেন্ট করতে হবে।
হুম।
করার পরে এগুলো আবার লেবার দিয়ে উঠানো লাগে, এগুলো তো আর টিস্যু কালচার না যে দিয়ে দিলাম।
হুম।
তাহলে আমি ওই যে এদিকে দেখেন এই গাছের তো আবার শাবল দিয়ে তোলা লাগে, তাই না?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর জন্য সময় দিতে হবে, প্রসেসিংয়ের একটা বিষয় আছে।
হুম।
আপনি অর্ডার দিলেন আর আমি দিয়ে দিলাম, ওরম কোনো।
হুম। কেমনে পাঠাবেন এগুলা? তাই তো বড় বড় সাইজ।
এগুলা দেখা গেল যে পিক আপে যাবে, কুরিয়ারে যাবে, বস্তায়।
আচ্ছা।
যদি একটু ছোট হয় তাহলে বস্তায় চলে যাবে, আর নাই কেউ যদি দুই হাজার চার হাজার নেয় তাহলে তখন পিক আপ ছাড়া তো আর সম্ভব না।
তখন তো ওই ভাইদের এসে এখান থেকে একবারে পিক আপ ভাড়া করে নিয়ে যাওয়াটাই ভালো হয়, তাই না?
রাইট। আমি এর আগে আপনার চট্টগ্রামে দিলাম, উনি প্রায় তিন হাজার লাগিয়েছে, ভালো টাকা বিক্রি করছে।
তাই কেমন বলছেন উনি?
উনি একটা গার্মেন্টসের মালিক, আমার এখানে আসছিল, আমি দিয়েছিলাম, খুব ভালো।
যাক। হুম।
আমাকে মাঝে মধ্যে ওনার গার্মেন্টসের কাপড় চোপড় আমার জন্য গিফট পাঠায়।
তাই নাকি?
আচ্ছা ভাই অনেক টাকা কলা বেশি, দুই হাজার টাকা দিই।
যাক, দর্শকদের যদি আমি বলতে চাই, দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে হৃদয় মোল্লা ভাইয়ের সাথে। আর বারোমাসি যে বাইশা কলা, এই বাইশা কলার একটা বেশ সুনাম রয়েছে এই দক্ষিণাঞ্চলে।
জি
হয়তো সারা বাংলাদেশে এখনো ওইভাবে ছড়ায়নি, তবে আমরা আশা করছি হৃদয় মোল্লা ভাইয়ের মতো যে সকল উদ্যোক্তা রয়েছেন ওনাদের হাত ধরেই সারা বাংলাদেশে যারা কলা চাষি রয়েছেন, যারা কলা চাষ করে লাভ করতে পারেন না, তাদের জন্য একটা একটা বেস্ট অপশন হবে যে আপনারা এই সকল উদ্যোক্তাদের হাত ধরে আপনারা হয়তো এই জাতগুলা পাবেন এবং এটার কি কি পরিচর্যা কেমনে কি করতে হয় সেটাও জানতে পারবেন।
না, রাইট রাইট।
তো হৃদয় মোল্লা ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, ভালো লাগলো, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমাদের এলাকার চাষিদের জন্য দোয়া করবেন যারা এই কলাগুলো চাষ করছে।
হুম।
না আমরা তো অল্প সরে করি, আর যারা অনেক বড় সরকার করছে তাদের জন্য দোয়া করবেন। আর যারা বাগান ভিজিট করতেছেন তারা সরাসরি বাগান ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।